আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে দন সম্পত্তি দ্রুত বাড়ে আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায় আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু সরে না আপনি কি জানেন কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না আপনি কি জানেন কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয় এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও আজকের ভিডিওর প্রথম প্রশ্ন কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে শুনে অপশন বি চেরি অপশন সি স্ট্রবেরি অপশন বি ড্রাগন ফল সঠিক উত্তরটি হল অপশন বি চেরি আনারস ও দুধ একসাথে খেলে কি হয় অপশন এ বধজম অপশন বি ক্যান্সার অপশন সি আলসার অপশন ডি মৃত্যু সঠিক উত্তর হল অপশন এ বধজম কিসের মাংস অতিরিক্ত ফেলে মানুষের বুদ্ধি কমে যায় অপশন এ মুরগি অপশন বি হাঁস অপশন সি পাঠা অপশন বিশ সঠিক উত্তরটি হল অপশন সি মাঠা ঘন ঘন প্রসাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায় অপশন এ পরিশ অপশন বি আমলা অপশন সি ম্যানথোল অপশন ডি বেল সঠিক উত্তরটি হল অপশন বি আমলা মেথোবিডাল কোন রাজ্যের রাজ্য পশু অপশন এ বিহার অপশন বি অন্ধ্রপ্রদেশ অপশন সি পশ্চিমবঙ্গ অপশন ছত্তিশগড় সঠিক উত্তর হল অপশন সি পশ্চিমবঙ্গ কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে অপশন এ পূর্ব দিক অপশন বি পশ্চিম দিক অপশন সি উত্তর দিক অপশন ডি দক্ষিণ দ্বীপ সঠিক উত্তরটি হল অপশন এ পূর্ব দিক কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না অপশন এ নিম অপশন বি বট অপশন সি সর্বগন্ধা অপশন ডি চন্দন সঠিক উত্তর হল অপশন সি সর্পগন্ধা কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে অপশন এ দুধ অপশন বি ডিম অপশন সি মাংস অপশন ডি পান সঠিক উত্তরটি হল অপশন ডি পান